আসসালামু আলাইকুম, Ro Filter Support video আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা কাজে এসেছি কাকার বাড়িতে। তো কাকার বাড়ির একোয়া স্মার্ট ওয়াটার পিউরিফাই পাইপগুলো পুরো চেঞ্জ হবে, আর ফ্লোর স্টিকটা আমরা চেঞ্জ করব। তো ভিডিওতে আমরা দেখতে পাচ্ছেন যে কাকা ধরে রেখেছে, তো আমি ওটাকে এমনভাবে ব্লক হয়ে গেছে যে খোলা যাচ্ছে না, তো আমরা পাইপ কাট দিয়ে কেটে ওটা বার করে দিয়েছি। তো আমি এখন মোটরের পাইপগুলো খুলবো। এসবিটা নিচে রেখে দিয়েছি, এসবি ঠিক আছে, এসএমপিএসও ঠিক আছে, ফ্লোর স্টিকটা প্রবলেম আছে। মেশিনটা ভালো করে মুছে নিচ্ছি আমি। মোটরের এলবোগুলো খুলবো, তো প্লাই দিয়ে খুলতে হবে। প্লাই দিয়ে না খুললে খুলতে পারছি না, যেহেতু ওখানে এলবোটা ব্যবহার করা হয়েছে, যে সকেট এলবো থাকে পেঁচওয়ালা, ওই এলবোটা ব্যবহার করা হয়েছে। তো আমি খুলে ফেলেছি, নতুন পাইপ সেট করছি ওখানে। আমাদের সঙ্গে ক্যামেরায় আছে আমার ভাইপো ঈশান, মাত্র 8 বছর বয়স, ও ক্যামেরা করছে। তো আমি এলবোটা ভালোভাবে টাইট করে লাগিয়ে দিয়েছি, যেহেতু প্লাস ব্যবহার করতে হচ্ছে। কাকা সাইডে দাঁড়িয়ে আছে। তো আপনারা ভিডিওটা ভালোভাবে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আপনার বাড়িতে এরকম প্রবলেম হলে নিজেরাই ঠিক করে নেবেন। আর আমার চ্যানেলে নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করে দিয়ে আমাদের সঙ্গে থাকুন এবং নতুন ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো আমি প্লাই দিয়ে ভালোভাবে টাইট করে দিচ্ছি, যেহেতু ওখানে প্লাস না দিলে হবে না। দ্বিতীয়টা আমি লাগিয়ে দেবো। দ্বিতীয় এলবোটা আমি এই মুহূর্তে লাগাচ্ছি, হাত দিয়ে যতটা টাইট করা যায় ততটা টাইট করছি।
টাইট কমপ্লিট হয়ে গেছে। সকেট ওয়াটার ইনের যে প্রবলেমটা ছিল, ওই সকেটটাতে জল লিকেজ হচ্ছিলো, ওটাও চেঞ্জ করতে হবে, যেহেতু মেশিনটার অনেকটা বয়স হয়ে গেছে। তো এখানে আমি হাত দিয়ে খুলছি, প্রথমে প্লাই দিয়ে খুলছিলাম, টাইট ছিল খুব। ওখান থেকে পাইপটা ডাইরেক্ট বার করে নেবো আমি। তো এখন এই ফিল্টারগুলো লাগাচ্ছি, সেডিমেন্ট আর কার্বন যেমন বেরোচ্ছে ঠিক তেমনভাবে আমি লাগিয়ে দেবো। ওখানে একটা এলবো শর্ট আছে, মানে এস ক্লাম যেটা আছে ওটা কম ছিল এক পিস। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এরপরে মেমব্রেনটা আমি লাগাবো। মেমব্রেনের চেঞ্জ করলে ভালো হতো, তো কাকা বলছেন এখন চেঞ্জ করব না, যেহেতু জলের ফ্লোরটা খুবই কম ওখানে। তো আমি এখন রিজেক্ট ওয়াটারের পাইপটা লাগিয়ে দিচ্ছি, আপনারা সেম ওইভাবেই লাগিয়ে দেবেন। পাইপ ইন দিয়ে আমি সেডিমেন্ট কার্বনে কানেকশন দেবো। তারপরে আউটলাইন থেকে একটা লাইন আমি বার করব, যেটা আউটলাইন থাকে সেখান থেকে একটা এলবো লাগিয়ে পাইপটা ওখানে সেট করব। সঙ্গে এস ক্লামটা আমি লাগিয়ে নিচ্ছি, যেহেতু ওখানে এস ক্লামটা কম আছে, এক পিস আছে, তার এক পিস খুঁজে পাচ্ছি না, বলতে ছিল না, তো আমি পরে ওটা ফের লাগিয়ে দেবো। সেডিমেন্ট কার্বন যেমন বেরোচ্ছিল ঠিক তেমনভাবে লাগিয়ে দিচ্ছি আমি। পাইপ ইনটা দিয়ে দিলাম, পাইপ আউট এসবির সঙ্গে কানেক্ট হবে। এলবো একটা ব্যাগ থেকে বার করে নিয়েছি, দিয়ে লাগিয়ে দিলাম। এলবো বলতে এস ক্লাম। এসবি কানেকশানটা এবার দিয়ে দেবো ওখানে মেমব্রেন কানেকশানের সঙ্গে সঙ্গে মেমব্রেনের পাইপটা সঠিক মাপ নিয়ে আমি কেটে নেব। তো এই সময় আমি এসবির কানেকশানটা ব্লক কার্বনের সঙ্গে কানেক্ট করে দিচ্ছি। আপনারা এইভাবে ব্যবহার করবেন, দেখবেন আপনাদের ওয়াটার পিউরিফায়ার ঠিকঠাক চলবে, কোনো প্রবলেম করবে না। অনেক সময় ভুল কানেকশানের জন্য অনেক প্রবলেম হয়, মেশিন ঠিকঠাক চলে না। তো আপনারা দেখতে থাকুন, দেখে একটা ভিডিও দুবার তিনবার চারবার দেখুন, দেখবে আপনি এই কাজটা নিজেও করতে পারবেন। আমি এখন পিওর ওয়াটারের পাইপটা টেস্ট কার্বনের সঙ্গে কানেক্ট করে দিচ্ছি। কাটার দিয়ে কেটে নিয়েছি, আপনার কাটার না থাকলে ব্লেড দিয়ে কাটবেন।
পিওর ওয়াটার থেকে আমি যে পাইপটা আসবে ট্যাঙ্কির ভিতরে যাবে ওটা, তো ওখানে আমি কানেকশানটা দিয়ে নিচ্ছি। দিয়ে পাইপটা ওখান থেকে কেটে দেবো। দেওয়ার পরে আমি ট্যাঙ্কির সঙ্গে একটা মাপ নিয়েছি। তো দেখতে পাচ্ছেন পিওর ওয়াটারের পাইপটা কাটা হয়ে গেছে আমার। আমি কানেকশানটা ট্যাঙ্কির ভিতরে দিয়ে দেবো। SMPSটা ঠিক ছিল, কোনো সমস্যা ছিল না, বাকি সবই ঠিক ছিল। কাকা আমার সঙ্গে দাঁড়িয়ে আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন, যাতে আরও বাঙালিদের কোনো সমস্যা না হয়। তো আপনারা আমার সঙ্গে থাকবেন।